আল্লাহ ও পরওয়ারদিগার, গোটা পৃথিবীতে আমরা ছাড়া তোমার অসংখ্য বান্দা আছে রে বাবু, আমরা ছাড়া তোমার অসংখ্য বান্দা আছে, কিন্তু মালিক আমাদের গুনাহগুলি মাফ করার জন্য তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা থেকে মাফ চাই, মাফ করে দাও আল্লাহ। এমন এমন গুনাহ করছি রে পৃথিবীর মানুষ জানে না। আল্লাহ একজনের গুনাহ আরেকজনের কাছে তুমি গোপন রাখছো। আল্লাহ যেমনি ভাবে একজনের গুনাহগুলি আরেকজনের কাছে গোপন রেখেছো মালিক, ওইভাবে গোপনে গোপনে আমাদের গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। ও পরওয়ারদিগার, ও মাবুদ, আমাদের জিন্দেগির যত অপরাধ আছে আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও রব্বুল আলামিন। কে জানি রে আজকে এই মজলিসের মধ্যে মা হারাইয়া হাত উঠাইছে আল্লাহ, কে জানি রে দরুদি আব্বা হারাইয়া হাত উঠাইছে আল্লাহ। আমাদের মা বাবা যাদের কবরে ঘুমায় গেছে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। তাদের জিন্দেগির যত অপরাধ আছে মাফ চাই আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা চলে গেছে, এত সোনার জীবন আমাদের জন্য শেষ কইরা দিয়া, আমাদেরকে মানুষের মতো মানুষ বানাই এত বড় কইরা দিয়া, যাদের আব্বা আম্মা কবরে ঘুমায় গেছে মাবুদ, প্রত্যেকের মা বাবার কবর গুলি জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। ও পরওয়ারদিগার আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। এমনি করে আমাদের মা বাবার থেকে শুরু করে দাদা দাদি, নানা নানি, বড় আব্বা বড় আম্মা, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবর দেশে ঘুমায় গেছে আল্লাহ, ছোটবেলা আমাদেরকে যারা কোলে কাইলে নিছে, যারা আমাদেরকে আদর কইরা গালে মুখে চুমা খাইছে আল্লাহ, যারা আমাদেরকে একটি লফজ একটি অক্ষর শিক্ষা দিয়েছে এমন উস্তাদেরাও কে কোন জায়গায় ঘুমায়া গেছে রে ও মনিব আমরা তো জানি না। আমাদের সেই মায়ার প্রত্যেকটি মানুষকে আল্লাহ তুমি মাফ করে দিয়া যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন চেয়ে দেখো আল্লাহ, এই দুলালপুর মীরকিল্লাপাড়া শান্তি সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত কবরবাসীর রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আল্লাহ আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের শুরু থেকে এ পর্যন্ত যত কিছু তেলাওয়াত করা হলো আল্লাহ, এর মধ্যে যত কিছু ভুলভ্রান্তি হয়েছে মেহেরবানি করে আমাদের ভুলভ্রান্তিগুলি মাফ করে দাও আল্লাহ। সওয়াবগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার যদি দুকুলের সাথে কান্ডারে মোর দয়াল নবীজির কদম মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও আল্লাহ। নবীজির সাথে সাথে সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, মুস্তাহিদিন, সালফে সালিহিন, উলামা, ফুকাহা, গোটা বিশ্বের জমিনে যত অলি গাউস কুতুব শাহীদ আল্লাহ, যাদের বিনিময়ে আজকে আমরা ইসলাম পাইলাম আল্লাহ, সেই মহান তোমার বন্ধুদের প্রত্যেকের পাক রুহে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও রব্বুল আলামিন। কে জানি রে আজকে এই মজলিসের মধ্যে মা হারাইয়া হাত উঠাইছে আল্লাহ, কে জানি রে দরুদি আব্বা হারাইয়া হাত উঠাইছে আল্লাহ। আমাদের মা বাবা যাদের কবরে ঘুমায় গেছে আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। তাদের জিন্দেগির যত অপরাধ আছে মাফ চাই আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা চলে গেছে, এত সোনার জীবন আমাদের জন্য শেষ কইরা দিয়া, আমাদেরকে মানুষের মতো মানুষ বানাই এত বড় কইরা দিয়া, যাদের আব্বা আম্মা কবরে ঘুমায় গেছে মাবুদ, প্রত্যেকের মা বাবার কবর গুলি জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। ও পরওয়ারদিগার আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। এমনি করে আমাদের মা বাবা থেকে শুরু করে দাদা দাদি, নানা নানি, বড় আব্বা বড় আম্মা, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবর দেশে ঘুমায় গেছে, আল্লাহ ছোটবেলা আমাদেরকে যারা কোলে কাইলে নিছে, যারা আমাদেরকে আদর কইরা গালে মুখে চুমা খাইছে, আল্লাহ যারা আমাদেরকে একটি লফজ একটি অক্ষর শিক্ষা দিয়েছে, এমন ওস্তাদেরাও কে কোন জায়গায় ঘুমায়া গেছে রে ও মনিব আমরা তো জানি না। আমাদের সেই মায়ার প্রত্যেকটি মানুষকে আল্লাহ তুমি মাফ করে দিয়া যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। ও পরওয়ারদিগার, ও মাবুদ, আমাদের জিন্দেগির যত অপরাধ আছে আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। ও পরওয়ারদিগার, গোটা পৃথিবীতে আমরা ছাড়া তোমার অসংখ্য বান্দা আছে রে বাবু, আমরা ছাড়া তোমার অসংখ্য বান্দা আছে, কিন্তু মালিক আমাদের গুনাহগুলি মাফ করার জন্য তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা থেকে মাফ চাই, মাফ করে দাও আল্লাহ। এমন এমন গুনাহ করছি রে পৃথিবীর মানুষ জানে না। আল্লাহ একজনের গুনাহ আরেকজনের কাছে তুমি গোপন রাখছো। আল্লাহ যেমনি ভাবে একজনের গুনাহগুলি আরেকজনের কাছে গোপন রেখেছো মালিক, ওইভাবে গোপনে গোপনে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। এমন এমন গুনাহ আছে রে যে গুনার খবর জানলে আমাদেরকে সমাজ থেকে দূর দূর করে তাড়ায়া দিব। আল্লাহ এই গুনাহগুলি তো তুমি দয়া করে গোপন রাখছো, আল্লাহ গোপনে গোপনে আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে হাজী আবু তাহের ব্যাপারী সাহেব হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এলাকার মানুষ, আল্লাহ এই মুরব্বী বাবাকে তুমি পরিপূর্ণ শেফা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মুরব্বীর পাশাপাশি স্টেজ থেকে শুরু করে আমার সামনে পিছে ডানে বামে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেকে তুমি শেফা দান করে দাও রব্বুল আলামিন। যারা টাকা পয়সা দিয়া এই মাহফিলকে সাজাইছে, আহারে কত প্রবাসী ভাই আছে রে, মা বাবা স্ত্রী পুত্র আপনজনদেরকে সাইরা দূর বহুদূর প্রবাসের জীবন কাটাইতেছে। আল্লাহ আল্লাহ আমাদের এই প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করো। আল্লাহ একবার মহব্বত করে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রবাসী ভাইদের পরিশ্রমকে কবুল করে নাও। আল্লাহ হালাল পথে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করে দাও। আল্লাহ এমনি করে আমাদের ভাই ব্রাদার আপনজনদের মধ্যে চাকরি বাকরি দেশে বিদেশে ব্যবসা বাণিজ্যে যে যেইভাবে আছে আল্লাহ প্রত্যেকে সালামতে রাখো। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের ইমাম সাহেব হুজুর অসুস্থ, আমার বন্ধুবর মাওলানা ইমরান হুসাইন সাহেব, আল্লাহ পরিপূর্ণ শেফা দান করে দাও। আর যারা অসুস্থ আছে শেফা দান করো। পর্দানশীল মা বোনদেরকে কবুল করো। রাবেয়া বসরির তাওয়াজ্জু নসিব করে দাও। কাল হাসরের ময়দানে মা ফাতেমার সঙ্গে উঠায়া দিও। আল্লাহ দুনিয়ার আগুনের পাশে বসে থেকে আমাদের জন্য কত কষ্ট করে আমাদের মা বোনেরা রান্না করে, আল্লাহ জাহান্নামের আগুনে তাদেরকে ফালায়ও না। আল্লাহ জান্নাতি বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই শান্তি সংঘ, এই সংগঠনের মধ্যে যারা আছে, শান্তি সংঘের মধ্যে যারা জড়িত আছে, প্রত্যেক যুবক ভাইদেরকে দ্বীনের জন্য সুন্নিয়তের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আর বেশি বেশি করে যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ এই যুবকদেরকে এলাকার মধ্যে সবচাইতে সম্মানিত বানায় দাও। আল্লাহ তারা যখন ডাকবে, যখন যেইভাবে যখন ডাকবে, এলাকার মানুষ যেন সাড়া দিয়ে তাদের পাশে থাকে, আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ আমি কার নাম বলবো? আল্লাহ জামাল ভাই, জনি ভাই সহ আল্লাহ কারোর নাম তো আমি জানি না। আল্লাহ যে যুবক ভাইরা রয়েছে আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিক যে তাবারুক দিয়েছে, তাবারুক আমাদের রোগের শেফা বানায়া দাও। যেদিন আমাদের হায়াতের বেলা শেষ হয়ে যাবে মালিক, আমাদের হায়াতের বেলা যেদিন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইলের সামনে যেদিন ধরা পড়ে যাব, আজরাইলকে দেখা মানুষ পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়, কত কঠিন ভয়াবহ অবস্থা। আজরাইলকে দেখে মানুষ কাপড় চোপড় নষ্ট করে ফেলে। তুমি আমাদেরকে কেমন নবী দিলা রে মালিক, যে নবীকে একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নুরানি চেহারা আনোয়ারা দেখাইতে দেখাইতে আমাদের প্রত্যেকের জবানে আর কলবে জারি করে দিও মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।